মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আপনার লাশটা কই পাওয়া যাইব কন্ত?
কোথায় আবার? নিশ্চয়ই নদীতে।
সাগরেদ তো ঠিকই কইছে, আপনার মাথায় অনেক বুদ্ধি।
কই যাও মনি?
রান্নাঘরে আমার কাজ আছে।
যাই পাই তো, ঘরে আর বাইরে ভালোই তো কাজ সামলাইতেছ।
বাইরে আবার কি এর কাজ করলাম?
কেন ক্রিকেট ক্লাবে যাও না?
আপনিও কি ভাবছেন দাদিজানের মতো যে আমি ক্লাবে কাজ করি?
আর লুকায় লাভ নাই।
থানায় গিয়ে আমি যদি হত্যা চেষ্টার মামলা দায়ের করি তাহলে কেমন হয়?
ম্যাম, তাহলে তো পুলিশ আপনাদের শত্রুতার কারণ জানতে চাইবে।
ওহো, না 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 না, তাহলে এখনই মামলা না, অন্য কিছু করতে হবে। হ্যাঁ পেয়েছি, সংবাদ সম্মেলন করব।
ম্যাম, আপনি কি সাংবাদিকদের ডেকে সব বলবেন?
হ্যাঁ, এবং সেটা কালকেই করতে হবে। আপনি কাজ করুন ফাহাদ সাহেব, আপনি আমাদের অফিসের পিআর অফিসারদেরকে ডেকে বলুন যে বড় বড় পত্রিকা, টেলিভিশনে সাংবাদিকদের যেন বলা হয়।
কিন্তু ম্যাম, ব্যাপারটা তো অনেক ঝুঁকির হয়ে যাচ্ছে।
ঝুঁকি কেন বলেন তো?
ম্যাম, আমরা তো এই দুর্ঘটনার অফিসিয়াল কোনো তদন্তই করিনি। শারাফাত খানকে দায়ী করলে সাংবাদিকরা তো এর কারণ জানতে চাইবে।
তো তাদের সমস্যা কি? আমার দৃঢ় বিশ্বাস এই এসি বিস্ফোরণের পেছনে এই শারাফতেরই হাত ছিল। সৌভাগ্যবশত আমি বেঁচে গেছি আর সুমি দুর্ঘটনার শিকার হয়ে গেল।
ম্যাম, সেটা তো আমরা জানি, শারাফাত খান একজন নামি দামি মানুষ, বড় শিল্পপতি, তার বিরুদ্ধে অভিযোগ করতে গেলে শক্ত প্রমাণ লাগবে।
প্রমাণ তো জোগাড় করেছি ফাহাদ সাহেব, আমার কাছে তার অনিয়মের সমস্ত ডাটাগুলো আছে।
ম্যাম, সেগুলো তো শুধুই ডেটা, বিশ্বাসযোগ্য কিছুই তো নেই।
ফাহাদ সাহেব, এটা তো তথ্য প্রযুক্তির যুগ, এই সময়ে ডেটাটাই হচ্ছে সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ। এর চাইতে শক্ত প্রমাণ তো আর কিছু হতে পারে না।
কিন্তু ম্যাম, আমার মনে হয় আরেকটু ভেবেচিন্তে ডিসিশনটা নেওয়া উচিত।
আমি আপনার দ্বিধার জায়গাটা বুঝতে পারছি, কিন্তু আমি তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। আমাদের হাতে যা আছে সেটা নিয়ে আমাদেরকে নামতে হবে। দেখুন ফাহাদ সাহেব, শারাফত খান অলরেডি দুইবার আমার উপর হামলা করেছে। আমি তো স্রেফ ভাগ্যের জোরে বেঁচে গেছি, কিন্তু এভাবে আর চলতে পারে না।
শারাফত খানকে অভিযুক্ত করলে মিডিয়া তো শারাফত খানের কথাও শুনবে, তিনি তো কিছুই স্বীকার করবেন না।
জানি ফাহাদ সাহেব, কিন্তু শারাফত খান নিজের সাফাই গাইতে গেলেও কিছু তো একটা ভুল করবেই। আমি সেইটার অপেক্ষায় আছি।
ম্যাম, সংবাদ সম্মেলন করলে যদি শারাফত খান আপনার উপরে আবার হামলা করে?
করুক, এবার আমি প্রস্তুত। কাল দুপুরে সংবাদ সম্মেলন হবে, যান অফিসে জানিয়ে দেন।
জি ম্যাম, আসি।
ওকে। এ জীবনে যতজন আমার যত ক্ষতি করেছে সবাইকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু আজ আর করব না। সুমির যে ক্ষতি হলো তার প্রতিটি যন্ত্রণার শোধ আমি একটা একটা করে আদায় করে নেব।
বাইরে বাইরে দুটো লোককে দেখলাম, আমার কাছে কেমন যেন লাগলো। আমি চিনি না, কিন্তু দেখে মনে হলো ওরা পাপাকে চেনে, আর পাপাও মনে হয় ওদেরকে চেনে। আর তারপর দেখলাম পাপা ফোনের মধ্যে কার সাথে জানি আস্তে আস্তে কথা বলছে। আমার সব কিছুই যেন কেমন যেন অদ্ভুত লাগছে।
না না, খালুজান নিশ্চয়ই কিছু একটা জানে, তারই আগে জিগাইতে হইব। খালুজান ফোন ধরতাছে না কেন? না না, এমনি হইব না, সরাসরি চেয়ারম্যান স্যারের বাড়িতে যাওয়া লাগবো। যদি কিছু পাই হয় না গিয়া।
মনি, তুমি কি কোথাও যাচ্ছ?
হ যাইতাছি। কেন, তোমার কোনো কাজ করে দেওয়া লাগবো নাকি? কাজ না থাকলে আমি যাই।
না মানে জারা আপু কি কিছু বলেছে?
যদি বলি যারা আমার এসে সব কিছু বইলা দিছে, তাইলে আয়ানের সাথে আবার যারার মন কষাকষি হইব। তার চেয়ে ভালো আয়নের দেওয়া কষ্টটা আমার মনেই থাক।
কি হলো মনি, বলো, কিছু বলেছে জারা আপু?
কই না তো, কিছুই কয় নাই। আমি যাই।
দাঁড়াও মনি, আমিও যাব তোমার সাথে।
না, তোমার যাওয়ানোর দরকার নেই।
কেন, আমি গেলে কি সমস্যা?
তুমি যা করবাটা কি, তুমি যাও যারার সাথে গিয়া সিনেমা দেখো গা।
বুঝতে পেরেছি। আচ্ছা, তখন আমার রুমে কি বলতে গিয়েছিলে সেটা তো বলো।
আয়ান, আমার চাচি কইতো সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর।
ফোর ফোর মানে কি
ফোর ফোর হইল সুই দেয়া সেলাই করে যে। ধুরু, আমার এত কিছু বোঝানোর সময় নাই।
জানি না। তুমি কেন আমার উপর রাগ করে আছো? আমি তো সরি বলেছি, আমরা বেস্ট ফ্রেন্ড, আমাদের মধ্যে ঝামেলা হবে, ঝগড়া হবে, কিন্তু আমাদের ভালো বন্ধু হয়েই থাকতে হবে।
তাই নাকি? আর এক বন্ধু যখন আরেক বন্ধুর গোপন কথা অন্য কাউরে কয়া দেয়, তখন মনে হয় খুব বন্ধুত্বটা থাকে।
ও, জারা আপু তাহলে তোমাকে বলেই দিয়েছে।
ধুরু, বলতেই চাইছিলাম না, তবুও মুখ ফসকায় বাইর হয়ে গেল।
আমি জারা আপুকে বললাম কি, আর সে করলো কি?
এমন মানুষের উপরে ভরসা করতে যাও কেন? আমার কাছে আসতে পারলা না?
আমি তোমার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো রাগ করেছিলে। আর আমার রাগী মানুষদের দেখলে অনেক ভয় লাগে, ছোটবেলা থেকে পাপাকে দেখে আসছি তো। আর বিশ্বাস করো, আমি জারা আপুকে কিছু বলতে চাইনি, মুখ থেকে বের হয়ে গেছে।
কথা হইল বন্দুকের গুলির মতো, একবার বাইর হয়ে গেলে সেটা আর ফেরত নেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, যাও, আমি আমার সব রাগ ভুইলা গেলাম।
সত্যি? তুমি সত্যি বলছো?
হ সত্যি।
আচ্ছা তাহলে এখন বলো কোথায় যাচ্ছ?
আচ্ছা পরে কমু, আগে আমার সাথে চলো, যাইতে যাইতে কমু।
কেন এখন বললে কি সমস্যা?
আয়ান, যে কোনো সময় যারা চলে আসতে পারে, আর সে আসলে আমগোর মাঝখানে ঝামেলা পাকাইব।
না না, কি বলো, জারা আপু তো অনেক ভালো।
আমারে ভালা খারাপ শেখাইতে এসো না, আমি ওরে খুব ভালা করেই চিনা গেছি। আমি এখন বুঝতেছি ওই বিয়ার রাইতে সে কেন আমার এই বাড়িতে থাকতে কইছে।
আয়ান, তুমি এখানে? আমি তোমাকে সে কখন থেকে খুঁজছি।
যারা যে কেমনে ঝামেলা লাগায় ওই প্রমাণ তুমি এখনই পাবা, দেখো খালি।
না সাহাব, শারাফাত খানের বাত কখনো নড়চড় হয় না। আমি দেশে ফিরে আপনার শিপমেন্টের ইন্তজাম করে দিচ্ছি। আমি আজ আপনাকে কথা দিচ্ছি, এই মুলকে তামাম বিজনেস করবে real export, only real export. হ্যাঁ ঠিক হ্যাঁ, আপনি অ্যাডভান্স করে দেন, আমি শিপমেন্টের ব্যবস্থা করে দিচ্ছি, প্রোডাকশনে বলে দেবো। হ্যাঁ শুক্রিয়া শুক্রিয়া। এত পেরেশান দেখাচ্ছে কেন? কোনো জরুরি কিছু?
স্যার, মিসেস রুনা আপনার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করতে যাচ্ছে।
আমার জাদুর বাক্সটা নিয়ে এসো।
জি স্যার।
রুনা খান সাংবাদিকদের আমার বিরুদ্ধে লেলিয়ে দেবে, এখনো এত দম? ইচ্ছা করছে গুলি মেরে ওর খুলি উড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, পেঁচানা
একদম না স্যার।
খেলা হবে। রুনা যে খেলাটা আমার সঙ্গে খেলেছে, এবার আমি ওর সঙ্গে খেলবো। ও যেমন ছদ্মবেশ নিয়ে আমাকে চমকায় দিয়েছিল, এবার আমি ওকে চমকায় দেব। অন্য নাম্বার থেকে ফোন করো করো। এইবার খেলা হবে সমানে সমান, সিয়ানে সিয়ানে। করো করো করো, ফোন করো।
ম্যাম, পিআর অফিসারকে সংবাদ সম্মেলন আয়োজন করতে বলে দিয়েছি।
Very good. শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, দেশের বড় বড় পত্রিকার সাংবাদিকরা যেন উপস্থিত থাকে, ঠিক আছে?
জি ম্যাম।
ওকে।
হ্যালো, জি কে বলছেন?
আমি দৈনিক লুকোচুরি পত্রিকার স্টাফ রিপোর্টার শাহজাহান সৌরভ বলছি।
জি বলুন।
শুনলাম কাল আপনি রিয়েল এক্সপোর্ট লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য একটা সংবাদ সম্মেলন করছেন।
হ্যাঁ, সংবাদ সম্মেলন আমি ডেকেছি, কিন্তু কেন ডেকেছি সেটা আপনি কি করে জানলেন?
আয়ান, তোমাকে সেই কখন থেকে উপরে খুঁজছি, তুমি এইখানে কি করছো?
সেটা জেনে আপনি কি করবেন?
না মানে আসলে আমি আজকে ফ্রি আছি, চলো না একসাথে মুভি দেখি।
মুভি এখন? কিন্তু
কোনো সমস্যা? আমার সাথে গেলে কি কেউ মন খারাপ করবে নাকি?
মন খারাপ করবো কেন? আর আয়ান এখন আমার সাথে বাইরে যাইব,
তুমি যাচ্ছ যাও, আয়ানকে নেওয়ার কি দরকার?
সেটা তো আমি আপনারে কমো না।
জোর খাটিয়ে লাভ নেই, আয়ান মনে মনে আসলে মুভি দেখতে চাচ্ছে।
খুব মনের ডাক্তার হয়ে গেছেন আপনি, তাই না?
আসলে তোমার সাথে কথা বলাটাই আমার সময় নষ্ট। চলো তো আয়ান, আমরা আজকে একসাথে মুভি দেখব, আর সাথে থাকবে তোমার ফেভারিট কোক, চিপস আর পপকর্ন।
না, আজকে আমি মনির সাথে যাব।
কিন্তু আয়ান, আমি তো সব কিছু গুছিয়ে এসেছি মুভি দেখার জন্য।
আপনি আজকে একাই দেখেন। মনি চলো।
আয়ান, শুনলাম আজকে নাকি বাইরে অনেক গন্ডগোল হচ্ছে, কারা যেন মিটিং মিছিল করছে। তোমার আজকে বাইরে যাওয়া ঠিক হবে না, তুমি ঘরেই থাকো।
কই, আমি তো এমন কিছু শুনলাম না।
তুমি শুনবা কিভাবে? তুমি কি এসবের খোঁজ খবর রাখো নাকি?
আয়ান, তোমার মোবাইলে যে কি জানি আছে না, ওই যে গুল গুল, হ হ, ওখানে দিয়ে দেখো না, ওখানে তো আবার রাস্তার খবর জানান যায়।
গুগল? আচ্ছা, কই গুগল ম্যাপে তো সব ক্লিয়ার দেখাচ্ছে, আর নিউজ পোর্টালে তো তেমন কোনো খবর দেখছি না।
এরা তো দেখছি পদে পদে আমাকে ধরা খাইয়ে দিচ্ছে।
আপনি কি তাহলে আমাদেরকে মিথ্যে বলেছেন?
আরে না, আসলে হয়েছে কি, রুনা আন্টি আমাকে বলেছেন যাতে তোমাকে বাইরে যেতে না দেই।
কই, একটু আগেও তো আমার মামুনির সাথে কথা হয়েছে, তেমন কিছু তো বললো না।
আচ্ছা, আপনি কেন বারবার মিথ্যা কথা কইতাছেন? আপনি সত্যি করে কোন তো, আপনি আসলে কে আর কি চান?
কে মানে? আমি রুনা আন্টির আত্মীয়।
এটাও মিথ্যে কথা। আমি মামুনির মুখে তো জীবনে আপনার নাম শুনিনি।
আমি তো গ্রামে ছিলাম, কি করে শুনবে আয়ান?
গ্রামে থাকলে তো সুরজ মামা আমার চিনত, আচ্ছা নানা নানুও তো চিনত, কিন্তু তারা তো আপনাকে চেনে না।
কিন্তু আপনি তো কইছেন আপনি শহরে বড় হইছেন।
হয়েছে কি, আমার জন্মটা গ্রামে, কিন্তু বড় হয়েছে শহরে।
বুঝছি, আপনার বানায় বানায় মিথ্যা খুন সারাদিনও শেষ হইব না। আর কে না জানে যে একটা মিথ্যা কথা কোনোজনে হাজারটা মিথ্যা কথা কইতে হয়।
আপনি সত্যিটা বলবেন না তো? দাঁড়ান, আমি মামুনিকে ফোন দিচ্ছি।
আরে কি করছো আয়ান? রুনান্দি তো এখন অফিসের কাজে ব্যস্ত থাকবেন, আর তাছাড়া সেই তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছেন, না চাইলে কি থাকতে দিতেন বলো? আরে তো তোমরা আমার সাথে এমন কেন করছো? আমরা না বন্ধু।
আপনি বন্ধু মানে জানেন, আয়ান যে কথাটা কইতে আপনার নিষেধ করছিল সেই কথাটা আপনি আসে আমারে কয়া দিছেন।
না মানে আসলে
শোনেন, যে কথা কথায় মিথ্যে বলে সে কখনো কারো বন্ধু হতে পারে না।
হ, আর খালাম্মা আসলে আপনার নিয়ে তার সামনেই কথা হইব। আয়ান চলো।
নিজেকে কত স্মার্ট ভাবতাম, এখন খ্যাত মনে হচ্ছে। এই পুচকে পোলাপানের কাছে ধরা খেয়ে গেলাম। ছি! ওরা কি এখন পারবে আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে? এই বাড়ির মালিকই তো আমার কাছে ধরা। খেলা হবে মনি, তোমার সাথে আমার খেলা, তখন বুঝবে আমি কে আর তুমি কে।
একজন সাংবাদিক সংবাদ সম্মেলনের কারণটা জেনে গেছে। হ্যালো হ্যালো সরু সাহেব, জি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
তো বলেন যে আমি যে রিয়েল এক্সপোর্ট কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করব সেটা আপনি কি করে জানলেন?
এটা তো সাংবাদিকের কাজই ম্যাডাম। আমি আমার একটা বিশ্বস্ত সূত্র থেকে জেনেছি।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই আমাদের অফিস থেকে কথাটা কেউ ফাঁস করেছে। তা আপনার বিশ্বস্ত সূত্রটা কে আমি কি জানতে পারি?
সরি ম্যাডাম, সেটা তো বলা যাবে না। সূত্রের গোপনীয়তা রক্ষা করা সাংবাদিকের এথিক্স।
ঠিক আছে, তাহলে কাল আসুন, কথা হবে।
অ্যাকচুয়ালি কথা আমি আজই বলতে চাই।
মানে?
রিয়েল এক্সপোর্ট লিমিটেড নিয়ে আমি নিজেও অনেক ঘাটাঘাটি করেছি। অ্যাকচুয়ালি ওদের অনেক গোপন ব্যাপার স্যাপার আমার জানা আছে।
তাই নাকি? তাহলে তো আপনার সাথে দেখা করাটা আমার বেশি দরকার।
আমি রিয়েল এক্সপোর্টের গোপন তথ্যগুলো আপনাকে দেব, কিন্তু তার বিনিময়ে আপনাকে আমার সময় দিতে হবে। মানে আমি আপনাকে নিয়ে একটা ফিচার লিখতে চাই।
আমাকে নিয়ে? কেন?
আপনি বর্তমান সময়ের সফল নারীদের একজন, একা হাতে পুরো একটা কোম্পানি চালাচ্ছেন, নানা বাধা বিঘ্ন পেরিয়ে আপনি সামনে এগিয়ে যাচ্ছেন। এ কথাটা সবার কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব তো।
ঠিক আছে, আমি এক্ষুনি বসতে চাই, আপনি আমার অফিসে চলে আসুন।
অফিসে না ম্যাডাম, আমি আপনার সঙ্গে বাসায় দেখা করতে চাই। কারণ হচ্ছে অফিসে রিয়েল এক্সপোর্টের লোক থাকতে পারে, আর এই কথাটা যদি শরাফত সাহেবের কানে যায় যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করেছি, এটা আমার জন্য ভালো হবে না।
ঠিকই বলেছেন।
আমি তো এখন একটা হাসপাতালে আছি। এক কাজ করুন, আপনি ঘন্টাখানেক পর আমার বাসায় আসুন, তখন দেখা হবে।
আপনি হাসপাতালে কেন?
আর বলবেন না, শারাফত খানের জন্য আমার এক স্টাফ আহত হয়েছে, তাকেই হসপিটালে দেখতে এসেছি।
বলেন কি, শারাফত লোকটা দেখছি খুবই খারাপ।
ওকে, আমি বাসার ঠিকানাটা SMS করে দিচ্ছি, আপনি চলে আসবেন, কেমন?
বহুত খুব। রুনা বেঁচে যাওয়াতে একদিক দিয়ে কিন্তু লাভ হয়েছে। বলো তো কি, কাল যখন ভরে মেহফিল মে ওকে ऐसा বেইজ্জত করবো, ऐसा বেইজ্জত করবো, কি মজা হবে না তখন? এখানে ঠিকানা আসবে, আধ ঘন্টার মধ্যে বেরোবো, যাও।
আচ্ছা স্যার।
জাদুর বাক্স সব সময় কাজ করে, এবারও করবে, সে গ্যারান্টি আমার।
মইরা গেল নাকি? দেখ তো, দেখ দেখ দেখ।
কি কইতেছেন? মইরা যাইব মানে? হায় হায় হায়।
এসব কি হচ্ছে? অভদ্রতার একটা সীমা থাকা উচিত।
এই ঘটনার সাথে খালুজানের হাত থাকতে পারে।
কি বলছো তুমি? পাপা কিভাবে?
কেন, তুমি তো বিয়ার রাইতে আমার ফোন দিয়ে খালুজানের কথা কইছিলা।
বলেছি, কিন্তু পাপা কেন এই কাজ করতে যাবে?
কারণ তারে চাকরির থেকে বাই করে দিছে চেয়ারম্যান স্যার।
হ্যাঁ, ভালো যুক্তি। জানো মনি, তোমার কথাগুলো একদম ডিটেকটিভের মতো লাগছে।